আজকের এই রেসিপিটি স্ন্যাক্স হিসাবেও যেমন খাওয়া যায়, সেরকম কারি রান্না করেও এটা তৈরি করা যায়। তার জন্য প্রথমে একটা কড়াই বা ফ্রাইং প্যানে কিছুটা জল গরম করতে হবে। এবার আলু, সয়াবিন, টমেটো 5 থেকে 10 মিনিটের জন্য একটা স্টিমারে স্টিম করে নিতে হবে। 5 থেকে 10 মিনিট পর এটা স্টিম হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে নিতে হবে। এবার আলুটা গ্রেট করে নিতে হবে। এবার এর মধ্যে সয়াবিন এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে বেসন, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করে রাখা আদা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে একটা যে কোনো একটা টিফিন বক্স বা এরকম একটা জায়গা থাকলে তাতে তেল ব্রাশ করে নিতে হবে। এবার এর মধ্যে এই মিশ্রণটা দিয়ে 10 মিনিটের জন্য এটা স্টিম করে নিতে হবে। 10 মিনিট পর এটা স্টিম হয়ে গেলে এটা নামিয়ে ঠান্ডা করে চৌকো শেপ বা যে কোনো শেপে আপনারা এটা কেটে নিতে পারেন।
এবার এটা তেলে ডিপ ফ্রাই বা শ্যালো ফ্রাই করে নিতে হবে। আমি এখানে এটা শ্যালো ফ্রাই করে নিয়েছি। দু পিঠ লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে সয়াবিন দিয়ে স্ন্যাক্সের এই রেসিপিটি। এটা যে কোনো সস বা ধনেপাতা চাটনির সাথেও আপনারা এটা সার্ভ করতে পারেন। ধনেপাতা চাটনির জন্য যে টমেটোটা স্টিম করে রেখেছিলাম সেটা মিক্সার জারে নিয়ে তার সাথে ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা, লেবুর রস ও কিছুটা পরিমাণ লবণ, অল্প একটু বিট লবণ দিয়ে ব্লেন্ড করে নিলে রেডি হয়ে যাবে ধনেপাতা চাটনির এই রেসিপিটি।